بسم الله الرحمن الرحيم.
আসেন ভাই, সবাই একটু আগে আসেন। ও ভাই দেখেন না কেমন দেখা যায়, আলাদা আলাদা বসে আছেন, কেমন দেখা যায়, একটা মজমা তো ভাই। আল্লাহ খুশি হইব, আসেন। আমরা তো আল্লাহ খুশি হইবার লেগে আইছি ভাই। প্রত্যেক জমাতের জিম্মাদার ভাই, আপনারা সাথীদেরকে নিয়ে আসেন ভাই, একটু খাওয়া দাওয়ার সঙ্গে করে দেন। যারা চাটা খাইতেছেন না, ভালো হয়েছে, একটু খেয়ে নিয়েছেন, ভালো হয়েছে। আসেন আসেন। ও ভাই আপনারা একটু আগে নেন, আগে আসেন, আগে আসেন। এই দেন যারা জমাতের সাথে ঘুমাইতেছে, দেখছেন? এই দিন এই সাইড পুরোটা ঘুমাইতেছে, এটা জমাতের সাথে। এ ভাই জমাতের সাথে ঘুমাইলে কি সব হইব? জমাতের সাথে নামাজ পড়লে সব হইব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কি রে? আসেন ভাই, আসেন আসেন আসেন, তাতে আসেন। আচ্ছা এখন নাড়াচাড়া দেন না, একটু ঘুমটা চলে যায়। পিছন থেকে যারা বসে আছেন না ভাই, এখন নাস্তা করেন না যারা, আসেন না একটু বেডিংটা সাইডে একটু চলে আসেন। বেডিং কেউ নেবে না তো। আসেন ভাই আসেন, একে অপরকে নিয়ে আসেন, একে অপরকে নিয়ে আসেন ভাই। আওয়াজ শুনলেই হবে না ভাই, আওয়াজ শুনলে হবে না, কথাগুলো মুখস্থ করতে হইব, মুখস্থ করতে হইব ভাই। এই জানো পায়ে নিচে ঠান্ডা লাগে, মুজা পাই দিছি, এরপর ঠান্ডা লাগে। বিসমিল্লাহ, জাযাকাল্লাহ। আসেন ভাই আসেন। হ্যাঁ চা কান ওই যে কোনার মধ্যে ভাই, আপনার আসেন না। এই জমাতটা কেমনে কি হবে? হেদায়ের কথা না শুনলে কিভাবে হবে বলেন আপনারা? আসেন, প্রত্যেক জমাতের জিম্মাদার আপনার সাথীদেরকে নিয়ে বসেন ভাই, নিয়ে বসেন। ও ভাই ওই যে পিছনে পূর্ব দিকে, আল্লাহ আল্লাহ রহম করে ভাই। আসেন ভাই, আসেন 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 ভাই, রহম করেন একটু। নফসে চায় না, নফসে চায় না আসার জন্য। নফসে বলে শীত বেশি, কিন্তু যারা রিক্সা চালাইতেছে, ভ্যান চালাইতেছে, এখন শীত গেছে গা, শীত নাই। আসেন ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কাবিল এহতরাম বুজুর্গ ভাইও, আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক পয়দা করেন নাই, অনর্থক সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি কইরা স্বাধীন ছাইরা দেয় নাই যে আমরা যা ইচ্ছা তা করবো, যেভাবে সেভাবে চলবো।
আল্লাহ তাআলা আমাদেরকে পয়দা কইরা স্বাধীন ছেড়ে দেন নাই। কেরামান কাতিবিন দুজন ফেরেশতা দুই কাঁধের মধ্যে দিয়া দিছে। আমরা যা করতেছি ইনারা তা লেখতাছে, ভিডিও করতেছে। এই জন্য আল্লাহ বলতেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, ও বান্দারা, তোমরা কি ভাবছো যে তোমরা আমার কাছে আর আইবা না, আর তোমার তোমাদেরকে অনর্থক বানাইছি এটা মনে করতেছ? ইন্না ইলাইনা ইয়াবাহুম, তোমরা আমার কাছে আসতেইব। ওয়া ইন্না আলাইনা হিসাবাহুম, আর আমার কাছে তোমাদের হিসাব আছে, পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব নিতে হইব। তোমরা জোয়ানি কোথায় ব্যয় করছো, কিভাবে কামাই করছো, কোথায় খরচ করছো, এই সব হিসাব আমাদের দিতে হইব। হিসাব না দিয়া একটা কদম লড়াইতে পারব না। ও ভাই, আল্লাহ আমাদেরকে এই জন্য জিম্মাদারি দিয়া পাঠাইছেন, আল্লাহর পক্ষ থেকে জিম্মাদারি দিছেন। একটা জিম্মাদারি হইল আল্লাহর বন্দা হিসাবে বন্দিগি করা। ভাই বুঝে আসছে ভাই? আগের কথাটা মনে আছে কি কইছি আমি? এখন আবার একটা কথা কইতেছি না, এটা মনে রাখবেন। আল্লাহ আমাদেরকে জিম্মাদারি দিয়া পাঠাইছেন, অনর্থক পাঠান নেই। একটা জিম্মাদারি হইল আল্লাহর বন্দা হিসাবে বন্দিগি করা, আরেকটা জিম্মাদারি হইল আখরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে দাওয়াতের মেহনত করা। কারণ আর কোনো নবী আসবো না। এখন আমাদের উপর এবাদতেরও দায়িত্ব, দাওয়াতেরও দায়িত্ব। এবাদতও করতে হইব, দাওয়াতও দিতে হইব। ওই কথাটা কি বুঝে আসছে ভাই? ইনশাআল্লাহ সহজ হয়েছে না কথাটা? এই দুইটা জিম্মাদারি আমাদের। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে দিন শিখাইছেন, দিনের উপর চলা শিখাইছেন, দিনের মেহনত শিখাইছেন। বুঝে আসছে ভাই? এবাদতও শিখাইছেন, দাওয়াতও শিখাইছেন এবং ওনাদেরকে তরবিয়তও করছেন, পূর্ণ তরবিয়ত করছেন। ওনারা যেখানে গেছেন বলছে কুনু মিসলানা, তোমরা আমাদের মতো হয়ে যাও, আমাদের মতো হয়ে যাও, এতটুকু তরবিয়ত করছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সাহাবাদেরকে জিম্মাদারি দিয়েছেন যে তোমরা যারা অনুপস্থিত তাদেরকে পৌঁছায় দাও।
একটা আয়াত হইলেও আমার পক্ষ থেকে অপরকে পৌঁছাও, এটা তোমার জিম্মাদারি। আমি যেমন আল্লাহর দিকে মানুষকে আহ্বান করি, তোমাদেরও কাম মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা, এটা তোমার কাম। এই জিম্মাদারি দিয়েছেন আমাদেরকে, বুঝে আসছে ভাইয়া? তাহলে আমাদের জিম্মাদারি কয়টা হইল? দুইটা। একটা হলো ইবাদত করা, একটা হলো দাওয়াত দেওয়া। এখন সাহাবায়ে কেরামদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন, শিখায়া তাদেরকে দায়ী বানাইছেন, ইবাদতওয়ালা বানাইছেন, দিনদার বানাইছেন। তা আমরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শিখছি? তা আমগো শিখা লাগবো না? এই আল্লাহ তাআলা মেহেরবানি কইরা আমাদেরকে এখন আল্লাহ পাকের রাস্তায় বের হওয়ার তৌফিক দিছে, যেন আমরা নিজের সংশোধন করতে পারি, নিজের জিন্দিগিটা বদলাইতে পারি, নিজের অভ্যাসগুলিকে বদলাইতে পারি, দিনদার হইতে পারি, দায়ী হইতে পারি। ঠিক না বেঠিক? তাইলে আমরা যে এখন বের হইলাম, এই বের হওয়াটা এটা আমাদের জন্য সৌভাগ্য না? সৌভাগ্য না? সৌভাগ্য না? সৌভাগ্য। কেন? আমরা বের হইছি দিন শিখবো, দিনের উপর চলা শিখবো, দিনের মেহনত শিখবো, নিজের সংশোধন করব, নিজের বদদিনীকে দূর কইরা দিনদারি জিন্দিগির মধ্যে আনবো, বদ অভ্যাসকে দূর কইরা ভালো অভ্যাস আমার শিখবো। ভাই কথাটা সাফ হয়েছে এখন? কথা সাফ হয়েছে ভাই ইনশাআল্লাহ? আচ্ছা, এখন আসেন, আমরা আল্লাহ পাকের রাস্তায় বের হওয়ার সাথে সাথে আমাদের জানের দাম বাইরে গেছে গা, মালের দাম বাইরে গেছে গা, সময়ের দাম বাইরে গেছে গা, সময়ের দাম বাইরে গেছে গা, আমলের দামও বাইরে গেছে গা। কয়টা জিনিসের কথা বললাম? হ্যাঁ, জান, মাল, সময়। এরকম আপনার আপনাদের কথা আমি একবার আবার আপনাদের স্মরণ করে দিচ্ছি, এই জন্য পটপট বলে নেবেন। আচ্ছা, যারা দূরে আছে তারা যদি মুসাফা করতে আসে, আমি কিন্তু দেখতেছি একজন লোক মুসাফা করুম না, কারণ কথা না শুনলে মুসাফা করে এরকম একটা লাভ হইল এটা। আসেন ভাই, আসেন, ও ভাই মেহরবানি করে আসেন, বসে থাকেন না, আসেন। আর কইতাম না, আর একটা কথা কইব না আর, এ কারণ আমার শ্বাস পালান যাইব না। যেই কথা আপনাদেরকে বলতে হইব, শ্বাস পালাইলে কথা বলতে পারবো না। অনেক কথা, ছয়টা সিবত বলবো, পাঁচটা গাছের কথা বলবো, মাকামি পাঁচ কাজের কথা বলবো, এরপরে কিভাবে যাইবেন, হ্যাঁ মসজিদ থাকার আদব কি হইব, আপনার মঞ্জিলে কি বলবেন, এগুলো বলতে হইব না আমার। আর একটা কথা বলবো না, এই যে শেষ, এটাই শেষ আপনাদের জন্য। এখন যারা রহম করেন উপরে, আল্লাহ আপনাদের উপর রহম করবে ইনশাআল্লাহ। এ ভাই শোনেন, আমরা যখন আল্লাহর রাস্তায় বেরোইছি, আমাদের জানের দাম বাইরে গেছে গা, মালের দাম বাইরে গেছে গা, সময়ের দাম বাইরে গেছে গা।
যদি কোনো ব্যক্তি আল্লাহ পাকের রাস্তায় মৃত্যুবরণ করে, এই লোকটাকে আল্লাহ তাআলা শাহাদতের মাকাম দিয়া দেয়। সাহাবা একরাম শহীদ হওয়ার জন্য দোয়া করছেন যেন আল্লাহ তাআলা তাদের শাহাদতের মাকাম দান করে। এখন আমাদেরও তবলিগের মধ্যে অনেকে কাফনের কাপড় লইয়া বাইরে হয় এবং বলে যে আমি যদি মারা যাই আমার লাশ এখানে দাফন হইব। কয় না কয় না? তো জিন্দা হইতেছে কিনা? নবীর সুন্নত জিন্দা হইতেছে কিনা? এক। দ্বিতীয় হইল যে ভাই আমাদের মালের দাম বাইরে গেছে গা, একটা টাকা খরচ করবো সাত লক্ষ টাকা খরচ করবো সব হয়ে যাব। এই সাত লক্ষ টাকা বেশি না, কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলছে ইউযাইফু লিমান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা করেন বেগারি হিসাব দিবেন। তো বেগারি হিসাব বেশি না সাত লক্ষ বেশি? তাহলে আমরা কি সাত লক্ষ নিব না বেগার হিসাব নিব? হ্যাঁ, কেমনে নিবেন? যদি এখলাস হয় মজবুতির সাথে তাইলে আল্লাহ বেগার হিসাব দিব। আর যদি কই দিলাম দশ টাকা, এ বাজার করছো কয় টাকা, খালি খোঁজাখুঁজি করে, বুঝলেন না, সন্দেহ করে, ইন্না নিল্লাহ, ভাই এই কাম করবো না, বুঝতে না ভাই, এতগুলি টাকা দিলাম কিসের মাছ আনলো, এগুলি কি আসছে, এটা এর কথা হইলো? আমরা বলতে আসছি আমার এই দুশো টাকা নষ্ট হয়ে গেলে কী হলো, এটা এরকম করলে আমাকে এগুলি দরকার নাই। ঠিক আছে ভাই, আমরা আল্লাহর জন্য করতেছি। এই এক ক্লাসের নাম হলো এটা, যে কোনো কথা নাই, কেমন? তাইলে আমরা বেগার হিসাব পাব, বেগার হিসাব পেয়ে যাব। একটা আমল করলে উনপঞ্চাশ কোটি গুণ বেড়ে যাব, আমলের দাম বেড়ে গেছে গা। একটা খতম কোরআন শরীফ পড়লে উনপঞ্চাশ কোটি খতমের সব পাব। তাহলে এখন কি আমাদের আমল করা দরকার না কথাবার্তা বলা দরকার? তাহলে এই কথার যদি অনুভূতি হয় তাহলে কি আমাদের ডাকাডাকি করা লাগবো? এ ভাই ডাকাডাকি করা লাগবো? আচ্ছা, এটার জন্য বলছি, সময়ের দাম বেড়ে গেছে গা। এক সকাল অথবা এক বিকাল আল্লাহ পাকের রাস্তায় দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও উত্তম। এ ভাই ঘুমানোর নিয়তটা একটু বাদ দেন না ভাই, ঘুমানোর নিয়ত করেন, আমার দিকে চান তো, আমার দিকে তাকান। ঘুমানোর নিয়ত করলে আমরা পারতাম না আপনাদেরকে ঘুম থেকে রাখেন, কষ্ট তো হইতেছি সকালবেলা। এই কথাগুলো না শুনলে কেমনি হবে বলেন? তাইলে ভাই এক সকাল অথবা এক বিকালের দাম যদি দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে উত্তম হয়, তাহলে আপনাদের তিন চিলার দাম কত হইব? এক চিলার দাম কত হইব? এক সালের দাম কত হইব? তাহলে এই সময়টা কদর করা দরকার না দরকার না? দরকার না। এতটুকুর জন্য আমরা আপনাদের স্বীকার করাই দিলাম যে ভাই এই দাম দাম বেড়ে গেছে গা। এখন আমরা আপনাদের কাম আপনারা আপনারা যদি হেফাজত করেন কামিয়াব হইবেন, আর যদি আলমারির তালা ছেড়ে দেন ছুড়ে নিয়ে যাইব, শয়তান আছে, নফস আছে, নষ্ট করে দিব।
ঠিক না ভাই? ঠিক। আমাদের দুশ্মন কয়টা? দুইটা, একটা শয়তান, একটা হলো নফস। এই দুইটার এই দুইটারে যদি আপনারা হারাইতে পারেন তাহলে কামিয়াব, আর যদি না হারাইতে পারি কামিয়াব হইতে পারবো না। বুঝাচ্ছে ভাই? এই দুটাও শেষ করতে হইব, মেজাজটাকে কন্ট্রোল করতে হইব।